Question number eighteen বলেছে আর এর মান কত হবে যদি এই ইকুয়েশনটার মান হয় ছয়। তাহলে এখানে আমরা স্টেপ বাই স্টেপ যদি ফলো করে কাটাকাটি করে যদি আর এর মানটা বার করতে পারি, তো চেষ্টা করি চলো। তো এখানে প্রথমে আমাদের যে টার্মটা সেটা দেওয়া আছে দশ গুণিত আট plus four R divided by এইটা দেওয়া আছে। তাহলে এইটাকে যদি আমরা ডিভাইড করে লিখি তাহলে কী লিখতে পারবো দেখো, তাহলে এইটা ডিভাইডেড বাই বারো গুণিত পাঁচ, বোঝা গেছে। আর এইটার সাথে মাইনাস আছে পাঁচ, আর এখানে আছে পাঁচের দুইয়ের পাওয়ার আছে তিন, তাহলে দুইয়ের পাওয়ার তিন মানে আমরা আট is equal to জানি দুইয়ের পাওয়ার মানে হচ্ছে আট is equal to আমাদের সিক্স, এটা দেওয়া আছে। তাহলে এখানে যদি কাটাকাটি করি তাহলে দেখো পাঁচ দিয়ে যদি দশ কাটি তাহলে হয় দুই, আর দুই দিয়ে যদি বারো কাটি তাহলে এখানে হয় ছয়। তাহলে উপরে আমরা কী পেলাম, এখানে পেলাম eight plus four R is equal to পাঁচ আটটা হচ্ছে চল্লিশ, চল্লিশ আর ছয় যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা পাই চার ছয় চব্বিশ, তার মানে হচ্ছে দুশো চল্লিশ is equal to আমাদের এই ছয়টা এই ছয়ের সাথে মাল্টিপ্লাই হবে তাহলে এইটা হবে ছত্রিশ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি four R is equal to দুশো চল্লিশ থেকে যদি আমরা আট মাইনাস করি তাহলে হচ্ছে দুশো বত্রিশ, ওইটা ওদিকে গিয়ে প্লাস হবে, প্লাস হচ্ছে ছত্রিশ, তাহলে এইটা হবে দুই ছয় আট। তাহলে এখান থেকে আর is equal to কত হবে দুই ছয় আট ডিভাইডেড বাই চার। তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে চার ছয় হচ্ছে চব্বিশ, দুই থাকে আট হয়, তাহলে চার সাত হচ্ছে আঠাশ, তাহলে আর এর ভ্যালু আমাদের হয়ে যাবে সিক্সটি সেভেন, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।